মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের এই ভিউটা অনেক সুন্দর। বাংলাদেশ ক্রিকেটের তীর্থালয় বললেও এই স্টেডিয়ামকে ভুল হবে না। ফ্লাইট লাইটের পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেখানে প্রেস বক্স অবস্থিত, যেখানে সাংবাদিকরা বসে খেলা কাভার করে থাকেন। একজন ড্রাইভার ঘাস কাটার একটি মেশিন নিয়ে ভিতরে ঢুকছেন। ডিপিএল এর ম্যাচ শেষ হয়েছে, পিচের যত্ন নেবেন সেজন্যই ঘাস কাটার মেশিনটি নিয়ে যাচ্ছেন। ম্যাচ শেষেই অনেক মানুষ পিচের যত্ন নিতে লেগে পড়েছেন। যেটি বলছিলাম, বাংলাদেশ ক্রিকেটের তীর্থালয়, এখানে সবচেয়ে বেশি খেলা হয়। ওই পাশের ফ্লাইট লাইটের পাশে একটি ডিজিটাল বোর্ড ছিল, যেটি গত বছর ঘূর্ণিঝড়ে ভেঙে পড়েছিল, কিন্তু এখন পর্যন্ত আর সেটি নির্মাণ করা হয়নি। ডিপিএল ম্যাচ শেষে একদল সাংবাদিক অপেক্ষা করছেন।